এক নিঃশ্বাসে বান্নি বেহেলে দিছু। বারবার নিপুনি বাইলে কে ভরে পড়বো তুই? গরু একটি গৃহপালিত প্রাণী, গরু একটি গৃহপালিত প্রাণী। গরুর চারটি পা আছে, গরুর চারটি পা আছে, গরুর একটি লেজ আছে, গরুর একটি লেজ আছে, গরুর দুটি শিং আছে, গরুর দুটি কান আছে, গরুর নিচের পাটিতে দাঁত, গরুর একটি জিহ্বা আছে। মা, নিম্পু নিবে গেছে গা, নিম্পুটা নিয়ে দাও। এই যে বাতাসে নিবে গেছে গা, কোন থেকে যেন বাতাসে আসলো। নে। ভালো রে পর, আর তো নেবে না। হ্যাঁ, গরু ঘাস খায়, গরু তৃণভোজী প্রাণী, গরু ঘাস খায়, গরু দুধ দেয়, গরুর দুধ আমরা বাজারে বিক্রি করে স্বাবলম্বী হতে পারি। গরু প্রতি বছরে একটি করে বাছুর হয়, গরুর একটি বাছুর হয়, গরুর দুটি বাছুর। মা, আবার নিম্পু নিবে গেছে গা, নিঃশ্বাসে নিবে গেছে, আবার নিবে হেলে দিছু। এত বারবার নিম্পু নিবে যায় কি আমি? হ্যাঁ, পড়বে পড়া পড়বে সে কয়বার নিম্পু নিবেলু তুই? হ্যাঁ, এতবার নিম্পু নিবেলে কি পড়া হবো? হ্যাঁ, দেহি তোর নাহের পোকা, এত বড় বড় নাহের পোকা দেহি তো নিম্পু নিবে জায়গা। এক নিঃশ্বাসে বার নিবে হেলে দিছু, বারবার নিম্পু নিবাইলে কে ভরে পড়বো তুই? হ্যাঁ, নাহের পোকা তো, নাহের পোকা কেইটা, নাহের পোকার মধ্যে তোর কষি দেয়া লাগবো, কষি দিয়া নাহের পোকা ছোট বানান লাগবো।